মা হয়ে আল্লাহর কাছে একটুই আবদার করি, আমার ছেলের চোখের আলো যাতে আল্লাহ ফিরিয়ে দেয়।
এখন আমার এক ভাই অন্ধ হয়ে গেছে, এখন আমি কি করব? আমার মা, আমার বৃদ্ধ মাকে আমি কিভাবে মনে করেন একা চলতে পারবো? আর আমার ভাই কি হবে যাবে?
আমার এই ছেলেরে নিয়ে আমার অনেক আশা ছিল। আমার স্বামী একটা ডায়াবেটিস রোগী, আমার সংসার অনেক অচল। এই ছেলে সংসারের হাল ধরে। আমার এই ছেলে বিসিএস খেটা রইব, আমার স্বামীর স্বপ্ন, আমাদের স্বপ্ন।
প্রিয় সন্তানের চোখ হারানোর পাশাপাশি স্বপ্ন ভেঙে যাওয়ার বেদনায় স্বজনের আহাজারি বলে দিচ্ছে কতটা কষ্ট নিয়ে তারা দিন কাটাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে দেশের বিভিন্ন স্থানে পুলিশের ছররা গুলিতে আগারগাঁয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে কেউ দুই চোখে আবার কেউ বা এক চোখের গুলির আঘাত নিয়ে ভর্তি হন।
উপর থেকে পুলিশ গুলি করে, তখন আমার দুই চোখ এবং হাতে আর পিঠে ছোড়া গুলি লাগছে।
খুব ক্লোজলি আমাকে গুলি মেরে দিছে। গুলি মারার পরে তো আমি রাস্তায় পড়ে যাই। তারপরে কিছু ভাইয়েরা আমাকে নিয়ে ওই যে সিলেট উইমেন্স মেডিকেলে নিয়ে ভর্তি করিয়ে দেয়।
আমার এক চোখে গুলি লাগছে, আর বুকে লাগছে, গলাতে লাগছে। আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলবো যে আমরা যারা আহত হয়েছি তাদের জন্য যেন কিছু একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে।
হাসপাতালে চিকিৎসা নেওয়া ব্যক্তিদের মধ্যে বেশিরভাগই শিক্ষার্থী। এছাড়া চাকরিজীবী, শ্রমজীবী, রিকশা, ভ্যান ও সিএনজি চালিত অটোরিকশা চালক সহ সাতশো আঠারো জন রোগী ভর্তি হন।
আমার এক চোখে গুলি লাগছে, এই চোখেই এখন দেখতে পাই না। সব সময় আমার বাবা আমাকে নিয়ে স্বপ্ন করতো যে আমার ছেলে একজন ক্যাডার হবে। আমি জানি না যে আমি কি আমার এই এক চোখ দিয়ে কি আমার বাবার স্বপ্ন কি পূরণ করতে পারবো কি না।
দুই চোখে গুলি লাগছে, আমার এক চোখ একবারে ড্যামেজ হয়ে গেছে, আর এক চোখে হালকা একটু দেখি ঝাপসা, তাও ক্লিয়ার না।
গুলি লাগছে আর কি দুই চোখে। আমি এখন গাড়ি চালাইতাম, এখন তো করতে পারি না কিছু।
আমার মতো যে সকল ভাইয়েরা চোখ হারিয়েছেন, হাত পা হারিয়েছেন, আমার মতো অন্ধ হয়েছেন, তাদের জন্য সরকার তাদের প্রত্যেকের অবস্থান অনুসারে যাতে একটা কর্ম এবং একটা ভাতার ব্যবস্থা করে, যাতে আমরা পরবর্তী জীবনে অন্যের মুখাপেক্ষী বা দ্বারস্থ, অন্যের ঘৃণার পাত্র হয়ে জীবনে আমাদের বেঁচে থাকতে না হয়।
হাসপাতালের পরিচালক খায়ের আহমেদ চৌধুরী বলেন, ভর্তি রোগীদের মধ্যে অন্তত তিনজন এখনও দুই চোখের দৃষ্টি পুরোপুরি হারানোর শঙ্কায় রয়েছেন। এর বাইরে অনেকের এক চোখের অবস্থা খুবই খারাপ।
এই পর্যন্ত আমাদের কাছে প্রায় নয়শো উনসত্তর জন রুগী সেবার জন্য আসেন এবং এদের মধ্যে থেকে প্রায় আটশো একত্রিশ জন রুগীকে আমরা ভর্তি করি। ভর্তি করার পরে তাদেরকে প্রাইমারি আমরা একটা প্রায় পাঁচশো জনের উপরে আমরা প্রাইমারি রিপেয়ার করি, হ্যাঁ, অপারেশন করি আর কি। এই এদের মধ্যে থেকে পরবর্তীতে আমরা সিলেকশন করে সেকেন্ড অপারেশনের জন্য প্রয়োজন হয় অনেক সময়। যে রোগীগুলো আমাদের কাছে আসতেছে, আমরা রিয়েলি এটা আবেগতাড়িত ওনাদের কষ্ট দেখে আমরা আমাদের পেশাগত দিক থেকে সর্বোচ্চ চেষ্টা করতেছি ওনাদেরকে এই এই সেবাটা দেওয়ার জন্য। এদের মধ্যে অধিকাংশই স্টুডেন্ট এবং কিছু আছে দিনমজুর, যারা হয়তো শ্রমিক কাজ করেন, কিছু আছেন আপনার গ্রামের শ্রমিক।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে দৃষ্টি হারানোদের অন্তর্বর্তী সরকারের কাছে প্রত্যাশা, তাদের সুচিকিৎসা নিশ্চিত করা, কর্মসংস্থানের ব্যবস্থা এবং জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা।